বাস পাঁচ মিনিট থামবে, যারা খানা পিনা করতে চাও করে নেও। যাই আমি ওয়াশরুম থেকে আসি। বাবা তো ঘুমাইতাছে আর ইফতারির সময় তো হয়ে আসতাছে। একটা কাজ করি, পানির বোতল নিয়ে আসি, সেটা দিয়ে রোজা খুলে নিব। আঙ্কেল একটা পানির বোতল দিন। এই নাও বেটা। আরে আঙ্কেল বাস থামাও, বাস থামাও আঙ্কেল। আরে আমার ছেলে কোথায়? আরে ড্রাইভার সাহেব বাস থামাও, আমার ছেলে কোথায় চলে গেল? তোমার বাচ্চা? আরে আমি এক ঘন্টা আগে গফরগাঁও গাড়ি থেমেছিলাম, সেখানে নেমে যায়নি তো। কি? তাহলে আবার চলো। আরে না না, বাকি সবাই রাগ করবে, তুমি যদি যেতে চাও অন্য কোনো বাস দিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ অন্য বাস দিয়ে চলে যাও, আমাদের দেরি হচ্ছে। অন্য বাসে? হ্যাঁ আমার বেটা, আমার বেটা। আজান হয়ে গেছে, রোজা খুলে নেই। গাড়ি থামাও, গাড়ি থামাও। ড্রাইভার সাহেব, এই বাস কি গফরগাঁও যাবে নাকি? হ্যাঁ যাবে, বসো। ভাই ভাই আপনি কেন ছোট বাচ্চাকে দেখেছেন নাকি? না ভাই আমি দেখিনি। দেখেননি? আরে ভাই আপনি কেন ছোট বাচ্চাকে দেখেছিলেন নাকি? হ্যাঁ একটা বাচ্চা এসেছিল, ওখানে নিয়ে চলে গেছে। কি? আরে এই বাচ্চা কেন কান্না করতেছে? আরে বেটা তোমার কি হয়েছে, কান্না করতেছে কেন? আঙ্কেল আঙ্কেল আমি ঘরে যাব, আমি হারিয়ে গেছি। হারিয়ে গেছো? বেটা তুমি কোথায় থাকো? আঙ্কেল আমি জানি না। আরে চলো বেটা বসো, আমি তোমার ঘর খুঁজতাছি। আরে আঙ্কেল এটা তো আমার পোস্টার। তার আগে তুমি দুটো চাও তোমার মা একশো বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে ভালোবাসে। কি মনে হয় তোমার বাবার নাম্বার ওইখানে লেখা আছে। কি হয়েছে স্যার, আমার ছেলের কোনো খোঁজ পেলেন? চিন্তা করো না, তোমার ছেলের খোঁজ আমরা পেয়ে যাব। আমরা এই পোস্টার সব জায়গায় লাগিয়ে দিয়েছি, তোমার ছেলেকে অতি তাড়াতাড়ি পেয়ে যাব। হ্যালো, আপনার ছেলেকে পুরনো বাস স্টেশনে খুঁজে পেয়েছি, আপনি আসেন, আমি এখানে আছি। কি আমার ছেলে? মেরা বেটা, মেরা বেটা, মেরা বেটা। ভাইজান আপনাকে অনেক অনেক শুক্রিয়া। কোনো সমস্যা নাই, এর খেললে কিয়েন। দাঁড়ান ভাইজান, আপনার পুরস্কার নিয়ে যান। এই নেও ভাই। আরে না না, এটা তো আমার দায়িত্ব ছিল। শুক্রিয়া ভাই, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।